নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। রূপকথার পরিবারে আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। এটা আমার প্রথম ভ্লগ, আশা করি আপনাদের খুব ভালো লাগবে আর ভ্লগটা পুরোটা দেখার আপনাদের অনুরোধ রইল। সকালবেলা উঠে এদেরকে খাবার দিয়ে আমি সব কাজ শুরু করি। আর আজকে না একটু ব্যতিক্রম হয়ে গেছে, কারণ সকাল থেকে প্রচণ্ড কাজের চাপ ছিল আর এদেরকে খেতে দিতে আমি একদম ভুলে গেছি। এদেরকে যেহেতু সারাদিনে একবার খেতে দেওয়া হয়, ওই জন্য আমি সকাল সকাল উঠে এদেরকে খেতে দিয়ে দিই। আজকে অনেক বেলা হয়ে গেছে আর যখন এদের দিকে তাকিয়েছি তখন আমার মনে পড়েছে, এই রে, এদেরকে আজকে খেতে দেওয়াই হয়নি, তাই তড়িঘড়ি করে এদেরকে খেতে দিয়ে দিলাম। এখন ঘড়ি কাঁটায় ওই পৌনে একটার কাছাকাছি বেজে গেছে। আর রোজই আমার শাশুড়ি মাই পুজো করেন, আর আজকে কিন্তু ওনার কাজের জন্য একটু বেরিয়েছেন, ওই জন্য আমাকে পুজো করতে হবে। আর এই যে ফুলগুলো দেখছেন, সব কটা আমার বাগানের ফুল। আমাদের বাগানে প্রচুর জবা ফুল ফোটে, জানেন তো। আমাদের বাগানে এত রকম জবা ফুল রয়েছে, আর যখন প্রচুর পরিমাণে জবা ফুল ফোটে না, আমি তখন ভাবি যে শাশুড়ি মাকে একটা মালা করে পরিয়ে দেবো, কারণ উনি বাগানটা দেখাশোনা করেন আর জবা ফুল ছাড়া কোনো গাছই উনি পোতেননি। আর শিবরাত্রি উপলক্ষে এখানে সমস্ত ফুল কেনা রয়েছে, আর আমরা উপোসটা কিন্তু কালকেই করছি। বেশিরভাগ মানুষই আজকের দিনটাই উপোসটা করবে, কারণ আজকে রাতটা পাবে। আর শিবরাত্রি তো রাত্রির জল ঢালার আসল নিয়ম, তাই না? কিন্তু আমি অতক্ষণ উপোস করে থাকতে পারবো না, ওই জন্য আমি কালকেই করছি। আর শরীরকে কষ্ট দিয়ে সব কিছু করে তো লাভ নেই, আর ঠাকুর তো কোনো জায়গায় বলেনি নিজেকে কষ্ট দিয়ে আমার পুজো করো, তাই জন্য আমি আজকে না করে কালকেই করছি। যখন আমার বাড়িতে ওপরে ঠাকুর ঘরটা হয়, বিয়ের পরেই হয়, তখন আমি বারবার শাশুড়ি মাকে বলেছিলাম যে ওপরে ঠাকুর ঘর করবেন না, প্রচণ্ড গরম হয়, গরমকালে কিন্তু খুব কষ্ট হয়। আর আমার বাপের বাড়িতে যেহেতু ওপরে ঠাকুর ঘর ছিল, সেহেতু আমি টের পেয়ে গেছিলাম যে ওপরে ঠাকুর ঘর থাকলে কতটা কষ্টকর হয়। এক তো গরম, তার মধ্যে ঠাকুরদেরও কষ্ট, আর আমরা যে পুজো করতে যাই আমাদেরও কষ্ট, আর তার মধ্যে ও বারবার ওপর নিচ করাটাও কিন্তু মহা কষ্টকর ব্যাপার। আর কোনো পুজো আশ্রা হলে তো কোনো কথাই না, ওপর নিচ করতে করতেই একদম দম বেরিয়ে যায়। তো তখন আমার কথা শোনেনি, আর এখন টের পাচ্ছে, এখন নিজেই বলছে তখন যা বলেছিলি যদি শুনতাম ভালোই হতো রে। তো আর বলে তো লাভ নেই, এখন হয়ে গেছে, ওপরেই সব কিছু করতে হয়। তবে খুব তাড়াতাড়ি আমাদের যখন নিচে ঘরটা হয়ে যাবে তখন আমাদের ঘরে ঠাকুর ঘরটা শিফট করে নেবো, কথা হয়েছে। আর এই যে দেখুন, কথা বলতে বলতে আমার ঠাকুর ঘরটা মোছা হয়ে গেছে। এবার আমি ঠাকুরের সমস্ত বাসি ফুলগুলো তুলে নেব। প্রত্যেক দিনই যেহেতু আমাদের বাগানে ফুল ফোটে, ওই জন্য ঠাকুরকে প্রত্যেক দিনই ফুল দেওয়া হয়। তো ঠাকুরকে ফুল দিয়ে পুজো করতে কার না ভালো লাগে বলুন। যখন ফুলের প্রসঙ্গ এলাম তখন আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। আমি অনেক মানুষদের দেখেছি যে ঠাকুরকে ফুল দিয়ে পুজো দেবে বলে রাত্রিবেলা ফুল চুরি করতে বেরোয়। জিনিসটা দেখলে আমার একদমই ভালো লাগে না, জানেন তো। ঠাকুরকে ফুল দিয়ে পুজো দেওয়ার মনে যদি শখ জাগে তো পকেটে টাকা খরচা করে ফুল কিনে পুজো দেবো। আয়দার যে বাগানে গাছ উঠবো, যদি সেগুলোই না হয় তো ফুল দেবো না। ঠাকুর তো বলেনি যে আমাকে রোজ ফুল দিয়ে পুজো করবি, না হলে তোকে আমি দেখবো না।
এই চুরি করে ফুল দিয়ে পুজো করাটা না আমি একদম সহ্য করতে পারি না। যাই হোক, যে যার মানসিকতায় চলে। আর এই যে দেখুন, কথা বলতে বলতে আমার শিবুকে স্নান করানো হয়ে গেছে। আর এখানে প্রত্যেকটা ঠাকুরের মুখগুলো মুছিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে কী করতাম বলুন তো, গঙ্গা জল ছিটিয়ে দিতাম, তাতে মুখ মোছানোর আর দরকার হতো না। তো এই বাড়িতে শাশুড়ি মা এইভাবে আমাকে শিখিয়েছে, তাই আমি এইভাবেই সব কিছু করছি। আর এই যে দেখুন, এখানে একটু চন্দন বেটে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে প্রত্যেক দিন ঠাকুরকে চন্দনের টিপ পরানো হয় আর ফুলে চন্দন লাগিয়ে ঠাকুরকে দেওয়া হয়। আর এই তো দেখুন আমার ঠাকুরকে সাজানো হয়ে গেছে। এবার ঠাকুরকে আমি একে একে খেতে দিয়ে দেবো। আর এদিকে ধূপ দীপ জ্বালিয়ে নিয়ে ঠাকুরকে আরতি করে নেব, মন ভরে ডেকে নেব। এখনও পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা একটা লাইক করতে একদম ভুলবেন না, আর আপনাদের মতামতটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর হ্যাঁ, আমাকে অনেকবার আপনারা বলেছিলেন যে একটা ঠাকুরঘরের ট্যুর দিতে, কিন্তু সত্যি বলছি সময়ের অভাবে সব কিছু করার হতে না আমার আর করা হচ্ছে না ভিডিওটা। আমাকে ক্ষমা করে দেবেন, এত লেট হচ্ছে বলে আসলে সব কিছু সময়ের অভাবে আমি গুছিয়ে উঠতে পারছি না। তবে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে সেই ভিডিওটা হাজির করব। আর এই তো দেখুন আমার পুজো হয়ে গেছে, এদিকে শাক বাজানো হয়ে গেছে। আর চলে এলাম তুলসী মঞ্চের এখানে। তুলসী মঞ্চটা আমাদের ওপরেই আছে, ঠাকুর ঘরের পাশে। তো সেখানটা একটু ভালো করে ধুয়ে ঠাকুর একটু ধূপ দেখিয়ে পুজো করে নিলাম। আর এই তো দেখুন এদিকে যে সানফ্লাওয়ারের গাছটা আপনাদের আগে দেখিয়েছিলাম, সেই গাছটা এখানে পাপড়ি হয়ে গিয়ে ঝরে গেছে, আবার পাশে দু চারটে ফুল বেরিয়েছে, আর সেরকম বড় হচ্ছে না। আর এই যে ঠাকুরকে চান করিয়েছিলাম সেই জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর ওপাশের ছাদেও এরকম ফুল হয়েছে, তবে গাছটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে দেখছি। এই গাছের নিয়মই একবার ফুল হয়ে গাছগুলো মরে যায় আর ফুল দেয় না। তো আমাদের তো মেন উদ্দেশ্য ছিল এখান থেকে সানফ্লাওয়ার সিডটা নেওয়ার, তো দেখা যাক সেটা পাই কি। আর এই দেখুন এদিকে আমাদের একটা গ্যারেজ হচ্ছে, সেই কাজই এখন চলছে। বাড়িতে সবাই এই গ্যারেজটার জন্য খুব ব্যস্ত হয়ে রয়েছে। আর এখানে দেখুন ছাদ ভর্তি জামা কাপড় রয়েছে। ওই যে বললাম চিন্তনের এক গাদা জামা কাপড় আমি কেচেছি, কালকে তো চলে যাচ্ছে, তার জন্য কোথায় যাচ্ছে না যাচ্ছে আমি পরে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো চলুন এবার জামা কাপড়গুলো সব তুলে নিই, তুলে নিয়ে নিচে যাব। ঈশান তো নিচে একাই রয়েছে ঠাকুমা দাদুর কাছে, কি করছে না করছে, আর যতক্ষণ না আমি যাব না ততক্ষণ তো ঘুমাবেও না। আর এখানে যে কম্বলটা রাখা রয়েছে, কবে থেকে কম্বলটা এখানে পড়ে রয়েছে কিছুতেই আমার শাশুড়ি মা তুলছেন না। উনি নাকি রোজই রোদ্দুরে দেয়, আর আজ পর্যন্ত আমি দেখলাম না একদিন রোদ্দুরে দিতে। আর ওই যে এসে গেছে নিচে, এখন কোথায় কার সাথে চিৎকার করছে।
আর এই তো আমার বাবু সোনা এখানে বসে রয়েছে, বসেছিল কখন ওর মাম্মা আসবে, আসলে ওকে একটুখানি আদর করবে, করে ঘুম পাড়াবে। আর এই যে ও এখন টিভি দেখছে। আর এই যে ওর বাবাও এসে গেছে, খুব ব্যস্ত মনে হচ্ছে, কী জন্য ব্যস্ত আমি নিজেও জানি না। আর এখানে ভর্তি জামা কাপড়, তো পরে গোছাবো, আগে ঈশানকে ঘুম পাড়িয়ে দিই। আর এদিকে দেখুন ঘড়ির কাঁটা বেজে গেছে অনেক, আর আমিও বসে গেছি আমার লাঞ্চ নিয়ে। আজকে লাঞ্চে অনেক কিছু রয়েছে, বিট গাজরের তরকারি, পোস্ত, এখানে একটু মোচা আছে, আর আছে আলু ভাজা। ডালও হয়েছে, আমি আর ডাল নিইনি, কারণ আমার পোস্ত দিয়ে না শুকনো ভাত মেখে খেতে আমার খুব ভালো লাগে, ডালের আর প্রয়োজন হয় না। আর এই যে ঈশান ঘুমাচ্ছে, আর আমি এই ঘরে একটু বসলাম, কারণ একটু টিভি দেখতে দেখতে খাবো বলে। সারাদিন তো ঈশানই টিভি দেখে, আমরা দেখার সুযোগ পাই না। গুড ইভিনিং বন্ধুরা, এখন হয়ে গেছে বিকেলবেলা। এক বাটি দুধ আর বিস্কিট নিয়ে আপনাদের গুড ইভিনিংটা উইশ করলাম। আর এই তো দেখুন ঈশান এখানে ঘুম থেকে উঠে পড়েছে, আর কখনো দুধ বিস্কুট খাবে সেই অপেক্ষায় রয়েছে। আর এই যে ওকে এখানে পিঠে একটা বালিশ দিয়ে বসিয়ে দিয়েছে। আর আমার খাটের অবস্থা প্রচণ্ড খারাপ, একদম তোলপাড় হয়ে রয়েছে খাটটা। চলুন ঈশানকে এবার আমি খাইয়ে দিই, আর অনেকক্ষণ আগেই উঠেছে তো এবার ওর খিদেও পেয়ে যাবে। যত বড় হচ্ছে এখন না খুব দুষ্টুমি করে, টপ করে খেতেই চায় না, এদিক মুখ ঘোরাবে ওদিক মুখ ঘোরাবে, এই বুজুং বাজুং বলে ওকে খাইয়ে দিতে হয়। ওদিকে ঈশানকে তো খাইয়ে দিয়েছি, আর এদিকে আমাদের চা বিস্কিট নিয়ে হাজির হয়েছি। আর আজকে দুপুরবেলা না এই বিস্কুটের প্যাকেটটা ইঁদুরে কেটে দিয়েছে। ইঁদুর বলতে কে বলুন তো, আমাদের ঈশান ইঁদুরের মতো দাঁত নিয়ে বিস্কিটটা কামড়াচ্ছিল, তো প্যাকেট সমেত এইভাবে খাবলে খেয়েছে। আর এই যে দেখুন ও এই মাত্র দুধ বিস্কিট খেয়ে গেল, এখন আবার বিস্কিট খাবে বলে এখানে দাঁড়িয়ে রয়েছে। মাঝে মধ্যে না চা দিয়ে খাওয়ার জন্য বায়না করে, এমনি দিলে খেতে চায় না, চায়ে ডুবিয়ে দিলে তবে খেতে চায়। এই যে দেখুন চায়ে ডুবিয়ে দিইনি বলে মুখ ঘুরিয়ে নিচ্ছে। তা আমি খুব একটা দিই না, তবে খুব যখন বায়না করে একটুখানি ভিজিয়ে সামান্য তখন দিই। আর এই তো দেখুন ছাদ থেকে সমস্ত জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, এবার একটা একটা করে পাট করে নিচ্ছি। কালকে চিন্তন চলে যাচ্ছে, কালকে না সরি পরশু দিন চিন্তন চলে যাচ্ছে বিদেশে ওর চাকরির জায়গায়। তো মনটা খুব খারাপ লাগছে। আর একটা কথা আবার ভাবছি যে পরশু দিন আসতে এখনও দেরি আছে, যে কটা দিন হাতে আছে ওসব মন খারাপ না করে চুটিয়ে ওর সাথে আনন্দ করে নিই, এইটা ভেবেই মনটাকে আপাতত পর্যন্ত সান্ত্বনা দিয়ে রেখে দিয়েছি। জানি না যে পরশু দিনকে এলে আমি কি করব, কেমন রিয়্যাক্ট করব বুঝতে পারছি না। যখন আসবে তখন, এখন আর মন খারাপ করছি না। আর এই তো দেখুন সমস্ত জামা কাপড় ভাঁজ করে রেখে দিয়েছি, এবার যে কালকার জিনিস জায়গায় ঢুকিয়ে রাখছি।
ঘরের সংসারের সমস্ত টুকটাক কাজ মিটিয়ে নিয়েছি আর এখন রেডি হয়ে গেছি। এই কুর্তিটা না অনেক দিন পর পরলাম জানেন তো, আজকে একটু হালকা ঠান্ডা ঠান্ডা রয়েছে তো ওই জন্য পরলাম। আর এই কুর্তিটা গরমকালে পরলে প্রচণ্ড ঘাম হয়, গরম করে। এই সময় যে ঠান্ডাটা রয়েছে এই সময় একদম উপযুক্ত কুর্তি। আর এই যে ঈশান এখন এইটুকু জামা পরিয়েছি, এখনও প্যান্ট পরায়নি। আর খাটের তলায় কী আছে ওই দেখতে ব্যস্ত, সারাদিন এদিক ওদিক খেলছে আর এখানে একটু শুয়ে পড়ে দেখছে যে খাটের তলায় কী আছে, নিজেই ঢোকাবে একটা একটা করে জিনিস আর নিজেই দেখবে। আর এই তো দেখুন আমরা বেরিয়ে পড়েছি। তো কোথাও যাওয়ার আগে টুকটাক অনেক কিছু কেনাকাটা থাকে, সেগুলো করার জন্যই বেরিয়েছি। আর এখানে দেখুন শিবরাত্রি যেহেতু পড়ে গেছে আজকে, তাই জন্য এখানে দেখুন ঠাকুরের লম্বা লাইন, ঠাকুরকে পুজো দেবে বলে। সবাই সকাল থেকে উপোস করেছিল, দিয়ে এখন যেহেতু শিবরাত্রি পড়েছে রাত্রিটা পাচ্ছে, ওই জন্য সবাই লাইন দিয়ে পুজো দিচ্ছে। আর আমাদের এদিকে না অনেক পুজো হয় জানেন তো, শিব ঠাকুর বলুন যে কোনো পুজোই আমাদের এদিকটা খুব ভালো মতো হয়। তো একটুখানি ফুচকা খেতে ইচ্ছা করছিলো, আমি আর ঈশানের বাবা দুজনে একটু ফুচকা খেলাম। আর এখন না ঈশানও একটা করে শুকনো ফুচকা খায়, দিই মাঝে মধ্যে বায়না করে তো বাচ্চা মানুষ তাই। আর আমাদের চুঁচুড়ার দিকে সেই মেলাটা আপনাদেরকে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, এই সেই মেলা। সামনের দিকটা দেখুন খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমি আর ঈশানের বাবা তো এসেছি, কিন্তু ঈশানকে নিয়ে আসা হয়নি। তো আমার দিদি আসবে তখন আমি ভেবেছি যে ঈশানকে নিয়ে একবার ঘুরতে আসবো। আর এখানেও একটা পুজো হচ্ছে, দেখুন কি সুন্দর লাইট দিয়ে সাজাচ্ছে। আর এই তো এসে গেছি পাখির দোকানে। কেন বলুন তো, বাড়িতে প্রচুর পাখি হয়ে গেছে আর অত পাখি আমি একা একদম ম্যানেজ করতে পারবো না। তাই জন্য চিন্তনকে বললাম হাফ পাখি বেচে দাও আর হাফ পাখি আমি দেখতে পারবো। তো ফিঞ্চ পাখিগুলো ছিল সেগুলোই বেচতে এসেছি। বাকিগুলো আমি যতদিন হ্যান্ডেল করতে পারবো রাখবো, তারপর না হলে বিক্রি করে দেবো। তা সবগুলো করবো না, কিছু পাখি বিক্রি করব। আর এই তো দেখুন বাড়ি এসে গেছি, ঈশানকে খাওয়ানো হয়ে গেছে। এবার শোয়ার পালা। একটা ফোন নিয়ে সারাক্ষণ কানের মধ্যে দিয়ে হ্যালো হ্যালো করে যাচ্ছে। তো চলুন ভিডিওটা আজকে আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে এখানেই সমাপ্তি জানাচ্ছি। দেখা হবে নতুন আরেকটা নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, গুড নাইট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন।